খুব পরিশ্রম লাগে, মাথার ঘাম পায়ে ফালায়া টাকা ইনকাম করতে হয়। আর আমার বাবার এত কষ্টের টাকা বন্ধু বান্ধবের পিছে নষ্ট করতাম। উফ, ক্লান্ত হয়ে গেছে, আমি আর পারতাছি না।
যে ছেলে এক গ্লাস পানি তুইলা খাইতো না, সেই ছেলে কি পরিশ্রমের কাজ করতে আছে। এখনো বুঝতেছে টাকা কামাতে কত কষ্ট।
আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি, আর পারতাছি না। এখন বুঝতাছি টাকা কামাইতে যে কত কষ্ট।
বাবা, তুমি এই রাস্তায় বসে আছো?
বাবা, তুমি এখানে?
আসো, এই সাইডে এসে দাঁড়াও, গাড়ি ঘোড়া আসতেছে। যেই ছেলে বাসায় বসে এক গ্লাস পানি তুলে খাও না, আর সেই তুমি এত পরিশ্রম করে কাজ করতে আছো।
বাবা, তুমি যে শর্তটা দিছো আজকের দিনে 500 টাকা ইনকাম করতে, কিন্তু বাবা সেটা আমি করতে পারি নাই, 320 টাকা ইনকাম করছি। এনো বাবা, আজকের পরিশ্রমের টাকা 320 টাকা তোমার হাতে তুলে দিলাম।
320 টাকা ইনকাম করছো, এটা তোমার পরিশ্রমের টাকা? এই যে তোমার পরিশ্রমের টাকা, ভ্যান ঠেলা তুমি 320 টাকা ইনকাম করছো, আমি একটা একটা করে জলে ফেলাই দিলাম। দেখো।